আজ শ্রাবণের বাতাস বুকে এ কোন সুরে গায়, আজ বরষার নামলো সারা আকাশ আমার পায়। আজ বরষার নামলো সারা আকাশ আমার পায়।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সুপ্রভাত। সবাই ভালো আছো তো? আমি তো ভালো আছি, আশা করছি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছো। পুজো তো এগিয়ে আসছে, আর বেশি দিন সময় নেই। আর রোববার দিন সকাল সকাল দেখো আমার তো কাচাকুচি হয়ে গেছে। এইগুলো খুব সিনথেটিকের টাইপের চাদর, এগুলো আমি তো মনে করি প্রত্যেকেরই ঘরে ঘরে হয়তো দুটো তিনটে করে তো আছেই। ভীষণ ভালো তোষকের ওয়ার করতে কাজে লাগে, দেখবে ভীষণ ভালো ওয়ার কভারগুলো করা যায়। তো যাই হোক, আমি তো ঘরোয়া কথাবার্তাই বেশিরভাগ বলি। তো সকাল সকাল কাঁচা হয়ে গেছে, ওদিকে ব্রেকফাস্ট কিন্তু আমি অর্ধেক চাপিয়ে এসেছি। তো সবাই কেমন আছো? আর কি বলো তো, রেগুলার Video দিতে পারছি না, মানে ইচ্ছাটা হারিয়ে ফেলছি। আমি একটা টাইম যখন আমি খুব মানসিক দিক থেকে খারাপ কন্ডিশনে ছিলাম না, তো তখনও কিন্তু আমি রেগুলার Video আপলোড করেছি, ইচ্ছা ছিল, একটা কীরকম জিদ ছিল। এখন সেই জিদটা হারিয়ে গেছে। এখন মানে ও থাক, পরে করব, এরকম একটা ব্যাপার চলে আসছে আস্তে আস্তে, যেটা খুব ক্ষতিকারক আমার চ্যানেলের জন্য, আমার জন্য। একটা আশা নিয়ে তো কাজটায় নেমেছি, কীরকম যেন কুঁড়ে মানসিকতা চলে আসছে। তো যাই হোক, কখনো কখনো জেগে উঠছি, আবার কখনো কখনো হারিয়ে ফেলছি, কী বলবো। তো এই হচ্ছে ব্যাপার। তো সকাল সকাল চলো আজকে একটু কি খাওয়া দাওয়া হচ্ছে ব্রেকফাস্টে। তো সেটা হচ্ছে এই দেখো, কালকে রাত্রেবেলায় না ঘুগনি বানিয়েছিলাম, মটরটা ভিজিয়েছিলাম ইচ্ছে করেই বেশি করে, যে পরের দিন বাসি থাকবে ওটা চাট বানিয়ে খাবো। তো সিঙ্গারা চাট, রাগদা চাট, আলু টিকিয়া চাট, কত রকম চাট, পাপড়ি চাট। তো আজকে একটু টিকিয়া বানালাম, ঠিক আছে। তো টিকিয়া বানিয়ে তার মধ্যে ঘুগনিটা দিয়ে চাট করে খাবো, ঠিক আছে। সহজ সরলভাবে কিছুতেই রবিবারটা পার করা যায় না, যেতে পারে না, ঠিক আছে। একটু এদিক ওদিক করতেই হবে, না করলে সেটা রবিবার কেমন করে হলো।
এটা টিকিয়াগুলো দেবো। বাবা কিন্তু অনেকক্ষণ বসে আছে।
তা আমিও তো বসে আছি।
তো তুই তো কর্মহীন মানুষ।
এত শুদ্ধ ভাষায় বলছে কোনো বড় বেকার মানুষ।
না, কর্মহীনটা ভালো, বেকার বললে মানুষের গায়ে লাগে। বেকার মানুষ বললে মানুষ ছ্যাঁত করে বলে, এই আমাকে বেকার বললো। ওর থেকে কর্মহীন ভদ্র ভাষা, এই জলটা ভদ্র ভাষা।
তো যেটার অভাব বন্ধুরা সেটা হচ্ছে তেঁতুল জল।
এটা আমি খাবো।
চিসা এরকম হাত দিস না, খালি হাত কোনো ইয়েতে দিস। দেখো শাশুড়ি ঘাত ধরে ঘর থেকে বার করে দেবে তোকে এই ধরনের কর্মকাণ্ড করলে শ্বশুর বাড়িতে। এখনকার জেনারেশনদের দেখবে রান্না করতে করতে অর্ধেক টেস্ট করেই শেষ হয়ে গেল। একটু তাওয়াটা ধর, আমি ক্যামেরাটা ধরে আছি, তাওয়াটা ধর, গরম নেই, গরম নেই। রান্নাটা কেমন হয়েছে সেটা টেস্ট করতে করতেই এরা অর্ধেক শেষ করে দেয়। তেলটা কম দিয়েছি, ঠিক আছে?
তাহলে এক একটা থালায় দুটো করেই দাও।
আর দুটো কেন, ওটা ছোটো ছোটো করেছি,
লে, তুমি তো বললে দুটো করে।
তেলটা কম দিয়েছি। আর একটু বেশি করে তেল দিয়ে ফ্রাই করলেই ভালো হতো। এই দুটো বাবাকে দে, এটা একটু কম ফ্রাই করেছি যেগুলো।
কোন দুটো? সবার পছন্দই হবে না যেগুলো বেশি ফ্রাই করেছে।
এর ওপরে তো ঘুগনি পড়বে রে, এরকম করে মাকেও করে দিতে হবে, মানে ভাতে খাবে মা, আবার এরকম করে ভাতে খেতে খুব পছন্দ করে।
এখন খাবে না?
না ওইসব আজে বাজে, ঠাকুমা দুধ ভালোবাসে, দুধের আইটেম ছাড়া। এই তুই এখন তেঁতুলের জল এই এটা ওটা করবি, এটা বাবাকে দে, এটা ঠিক আছে। ঘুগনিটা দিয়ে দেবো?
ঘুগনিটা দিয়ে দাও।
আচ্ছা তুই এই সেওটা খোল, আমি আচ্ছা দই পড়ছে, দইটা কম দে, বাবাকে কম দে।
হোক, আগে তুমি ঘুগনিটা দাও। সবই বাবাকে কম দিই, খেতে ভালোবাসে আর কম দে কম দে।
ভালোবাসলে কি হবে, ভালোবাসাতে অনেক কিছু সমস্যা হচ্ছে আমাকে।
দইটা বেশি নিয়ে ফেলেছি, বেশি নিয়ে ফেলেছি বাটিতে।
ঠিক আছে, ওটা পরে দই হিসেবে খাওয়া যাবে না। তুই দেখ কি সস, নিরামিষ সসটা দিতে পারতিস, ওটা বেশি টক। টমেটো সস না কুমড়ো পচার সস, যাই হোক কেনা সস, আমার বানানোটা শেষ হয়ে গেছে। ওয়াও, কাঁচা লঙ্কা দিবি না?
না, এমনি তো তোমার ঘুগনিতে যথেষ্ট ঝাল ছিল না,
বাবার কি ঘুগনিটা কম হলো?
আর দেবো না সস।
আচ্ছা দইয়ের কাজ হয়ে গেছে, দইয়ের কাজ হয়ে গেছে। পাপড়ি ভাঙ, অত ভেঙে দিস না, একটু মানে 4-5টা দানা হবে এইরকমভাবে ভাঙ, ওটা বেশি ভালো লাগে। হোমমেড। অনেকের বাড়িতেই রবিবার দোকান থেকে কচুরি ঘুগনি এটা ওটা আসে, আমরা কিন্তু ভাই ঘরেই আনহেলদি বানিয়ে খাই, মানে দোকানের আনহেলদিটা না খেয়ে বাড়িতেই আনহেলদি, এটা যদিও মুখরোচক হেলদি নয়।
তেল আছে এটাতে,
হ্যাঁ তো এতে তেল আছে, কি আর বাদাম তেল দিয়ে ভাজবে?
এটা খুলে দাও।
আচ্ছা দইটা কি হয়ে গেছে?
হ্যাঁ, দইটা হয়ে গেছে।
তো এটা ঢাকা দাও, সরিয়ে রাখো।
Fast fast fast. সেও সেও দেখলেই বোঁদের কথা মনে পড়ে, সেও আর বোঁদে। আর একটু দে, ঠিক আছে।
না।
আর পাপড়ি আর একটু করে দে না, আর একটু পাপড়ি দে প্লিজ।
কোথাও না,
আর পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা নিয়ে যাই, তুমি পেঁয়াজ কুচি আর ওটা নিয়ে এসো।
আচ্ছা চিলু, টেবিলটা দেখো পুরো খালি করে দিয়েছি। এই টেবিলের মধ্যে গুচ্ছেক জিনিস একদম ভালো লাগে না, খালি করে দিয়েছি। বোতল এইখানে লাল নীল হলুদ সবুজ এগুলো সমস্ত বাতিল হলেই সাদা কিনবো, ঠিক আছে। পেঁয়াজ অ্যাড হচ্ছে, আ যাও সব লোক। আচ্ছা এর মধ্যে ভাজা মশলা একটু অ্যাড করবি না? চাট মশলা, চাট মশলাটা বার করি। হ্যাঁ, চাট মশলাটা লাগবে। চাট মশলা, চাট মশলা, চাট মশলা, চাট মশলা ইধার গয়ে ওরে, এই যে চাট মশলা। আমি আবার সব একসঙ্গে রাবার লাগিয়ে রেখেছি। চাট
দেখো ড্রেসিংটা আমি করেছি,
দেখতেই তো দারুণ লাগছে। কাঁচা লঙ্কা
চিচা দেয়নি কাঁচা লঙ্কা,
দু চার পিস এরপরে দিয়ে দিতে হয়, তবে তো দেখতে ভালো লাগে।
টক অভাব, আর একটু টক হতো।
এখন এটা সবজি ডাল, এই দেখো আদা গ্রেট করে রেখেছি, আর মুগ ডালটা একটু ভেজে নিয়েছি তেলে, ঠিক আছে। ফোড়ন টোড়ন সেরকম কিছু দিই না, জিরে শুকনো লঙ্কা ফোড়ন, আর পেঁপে গাজর আলু কাঁচা লঙ্কা টমেটো সব নুন দিয়ে ভাজছি। এখনও হলুদ পড়েনি, হলুদটা একটু পরে, একটু লবণ দিয়ে ভাজছি। ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার এই আদাটা আর হলুদ অ্যাড করব, ব্যাস। তারপরে কুকারে সিটি দিয়ে দেবো। আর ওদিকে উচ্ছে সেদ্ধ হচ্ছে। কুকারটা আমার কাল মটর সেদ্ধ করেছি তো, ওটা আজকে মাজতে দেবো। তো যাই হোক, এই ডাল হবে আর একটা চিকেনের নতুন আইটেম করব, আমাদের সাথে সাথে শেয়ার করছি। এটা ভাজা হয়ে গেছে। চিকেনের পিসগুলো ঠিক এরকম করে কাটা আছে। এটা অ্যাকচুয়ালি চিলি চিকেনের পিস ছিল, তো আমি চিলি চিকেন না করে এই মাখানি চিকেনটা করছি। এটা তো ক্যাপসিকাম পেঁয়াজ দিয়েই হবে। এখানে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিই। পেঁয়াজটা একটু লাল লাল হয়েছে সামান্য, এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দেবো।
চিকেনটা এটা এবার চিকেনটার কালারটা যতক্ষণ না চেঞ্জ হবে ততক্ষণ এরকম ভাজতে থাকবো। এটা কালারটা সাদা হয়ে যাবে। চিকেন করতে করতে আনারস কাটা, চিকেনের 14 বেজে যাবে। একটা বিচ্ছিরি ফল যেটা কাটতে ভীষণ বিরক্তকর, খেতে ভালো লাগলে কী হবে, আনারসের চোখ বাদ দিতে হবে। আদা রসুন পেস্ট যে 400 চিকেন, সেই অনুপাতে আদা রসুন পেস্টটা দে। এই আদা রসুন পেস্টটা, আর না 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 না, এটা 1 কেজি মতো মাংসে এই আদা রসুনটা দেওয়া যায়, যেতে পারে লাইট ঝোল হলে। তাহলে সেই, হ্যাঁ সেই অনুপাতে পেঁয়াজ দিয়েছি।
আছে ওখানে।
এটা এবার নাড়াচাড়া কর।
কিন্তু আদা রসুনটা তো চিকেনটা দেওয়ার আগে তেলটা দিতে হবে।
না এখানে আদা রসুনটা এটা ভাজ, তারপরে দইটা ফেটিয়ে দিবি। হ্যাঁ একটু নাড়াচাড়া কর, আমি আনারসটা কেটে দিয়ে দিই বাবাকে। দইটা ফেটাতে হবে, দইটা দিয়ে কষানোর পর তারপরে গুঁড়ো মশলা, ধনে জিরে গুঁড়ো, রেড চিলি পাউডার,
আর কোনো সবজি যাবে না এতে?
পরে ধনে জিরে গুঁড়ো, রেড চিলি পাউডার,
Like গরম মশলা।
গরম মশলা এখনই দিয়ে দিবি। ঠিক না, গরম মশলা দিবি না, না গরম মশলা দিবি না, ব্ল্যাক পেপার পাউডার, ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার।
গরম মশলা তো শেষে দেয়। পরপর বলতে থাকবে, দিতে থাকবো, আমি ভুলে যাবো।
এরপরে যেটা দিবি সেটা হচ্ছে টক দই।
দইটা দেবো তো? হ্যাঁ।
টক দই দিবি, লবণটা অ্যাড করবি যে কোনো সময় একটু, ঠিক আছে?
এই আদা রসুনটা তেলের মধ্যে একটু না কষালে তো স্মেল করে।
না তেলে পেঁয়াজ দিয়ে তারপরে তুই এটা কষতে থাক না, আঁচটা একটু বাড়া।
বাড়িয়েছিলাম দিলে
আমি এটা দিয়ে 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 আমি ধরছি। দিয়েছিস?
দই দিয়েছি, নুন,
দই দেওয়ার পর তেল ছেড়েছে তো?
হ্যাঁ
দই দেওয়ার পর তেল ছেড়েছে, লবণ অ্যাড করেছিস, রেড চিলি পাউডার দিয়েছিস, ধনে জিরে দাও, আর একটু দে ধনে জিরে,
হ্যাঁ, রেড চিলিটা দিয়েছি, ধনে জিরে, আর কিছু? রেড চিলিটাও কম করে দিয়েছি, নুনটাও কম করে দিয়েছি।
আর একটু রেড চিলি পাউডার দে সামান্য। এরপরে দে ব্ল্যাক পেপার পাউডার। হ্যাঁ বেশি বাটার না, বেশি বাটার দিলে বাবার কোলেস্ট্রল চলে আসছে।
চিকেনটা ভাজার সময় দিতে হতো বাটার। তেলের থেকে বাটার গুড।
বাদাম তেল ইউজ করেছি আমি, ঠিক আছে? বাদাম তেল দিয়েছি, লাস্টে বাটার দিয়ে ওইগুলো অ্যাড হবে। দিলি ব্ল্যাক পেপার,
এটা তো আমি একাই খেয়ে শেষ করে দেবো না।
চিনি দিয়েছিস?
না,
এই একটু চিনি সামান্য ঠেকিয়ে দিবি, না দিলে হয় একটু।
দরকার নেই।
সস দেবে?
সস দই দিয়েছি, সস দেওয়াটা ঠিক হবে?
তেল ছাড়ছে অলরেডি, নেক্সট স্টেপ বলো।
নেক্সট স্টেপ কিছুই না, চিকেনটা যদি সেদ্ধ হয়ে যায় জল দিবি না, নাহলে অল্প একটু জল দে, একটু জল দিয়ে চিকেনটা সেদ্ধ করে দে। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব একসঙ্গে দিয়ে দে। আর
এটা তো আগে দিতে হতো না।
আদা,
খুন্তি দাও।
এটার মধ্যে লবণ দিবি?
হুম,
একটু লবণ আমি দিয়ে দিচ্ছি, একটু পরে দিবি।
এখন না, দাঁড়াও।
এই খুন্তিটাই নে। এটা এরকম সামান্য ভেজে এই যে চিকেনটা এটার সঙ্গে অ্যাড হবে। আগে এটা ফ্রাই হোক
ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ পড়ে গেছে। মা, এটা একটু গ্রেভি হবে না?
হবে, দেবো।
জল দেবে না?
বন্ধুরা, চিকেনের এই রেসিপিগুলো না কী বলতো, রুটির সাথে না বেশি ভালো যায়। লুচি, পরোটা, ভাতের সঙ্গে ঠিক যায় না, কিন্তু আমাদের আজকে ভাতই হয়েছে। জিরা রাইস বা ফ্রাইড রাইস করলেও চলতো, কিন্তু প্লেন রাইস হয়েছে, তো মোটামুটি লাগলো টেস্টটা, ওই জন্য ঠিক বুঝতে পারলাম না। এটা রুটির সঙ্গে বুঝতে পারা গেল যে ভাতের সাথে থেকে রুটির সঙ্গে ভালো যেত। তো বিকেলে একটু বাজার যাচ্ছি, আর এই আমার এই কাপ্তান মানে কুর্তিটা পরলে না আমাকে পুরো ব্যাটম্যান ব্যাটম্যান টাইপের লাগে, তো সেই কারণে আমি একদম পরতে চাই না। এটা তৃষাকে দিয়েই দিয়েছিলাম, হঠাৎ করে ওর কাছ থেকে পেলাম, দিয়ে মনে হলো ঠিক আছে দুদিন পরি। তো কাপ্তান স্টাইলটা তো এমনিতেই ঠিক ওই ব্যাটম্যানের মতো, ওই বাদুড়ের মতো লাগে পোশাকটা। তো দেখো, যাই হোক, আজকে একটু বাজার যাচ্ছি কানের কিনতে। কানেরটা তো কিনতে হবে, তাই না? কানগুলো ফুটো করেছি, গয়না কিনতে হবে না, পরতে হবে তো। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো, ব্রেকফাস্টটাই বা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তো Like করতে ভুলো না।